এখন বাজে ভোর ছয়টা। আমি আর চাচা ডাফনিয়া ধরার জন্যে বের হয়ে গেলাম। দেখছেন একটা লগার মাথায় আমরা সুন্দর করে নেট বানায় নিছি, একটা কৌটা নিছি, কাকা কৌটায় পানি ভরতেছে। এই নেটের মাধ্যমে ডাফনা আর কি। এবার কাকা আস্তে আস্তে আর কি পুকুরে নামবে ডাফনা ধরার জন্যে। কাকা প্রস্তুত হচ্ছে। কাকা বলতে গেলে সে খুবই দক্ষ প্রত্যেকটা বিষয়ে, তার ভিতরে কোনো ভয়ও নাই। এই যে এখন সে নামতেছে, এই যাচ্ছে, আস্তে আস্তে যাবে, ডাফনা ধরবে। আগে দেখবে ডাফনা আছে কিনা এখানে, না থাকলে হয়তো আরও সামনে যাবে। সে বোঝে ডাফনিয়াগুলো কোন দিকে থাকে, বাতাসের মাধ্যমে বোঝা যায়। বাতাস যেদিকে ডাফনিয়াগুলো ঠিক সেই দিকে আসে। এবং ডাফনিয়া তো জানেন আপনারা একটা খুবই পুষ্টিকর খাবার রঙিন মাছের জন্য, বিশেষ করে গাপ্পির জন্য খুবই ভালো, অনেক প্রোটিন, লাইফ ফুড তো সেহেতু এটা যদি খাওয়াইতে পারেন মাছকে রেগুলার, তাহলে মাছের কালার খুবই সুন্দর আসে এবং গ্রোথও খুব ভালো হয়। কাকা ওই যে ডাফনা ধরতেছে বা নেট দিয়ে, বাতাসের কারণে আজকে ডাফনা সবাই কোনার দিকে চলে গেছে আর কি। ওই যে কাকা ডাফনা নেটে তুলছে আর কি, এখন এটা কৌটায় রাখবে। ডাফনা এগুলো আসলে এরকম আপনার পচা ডুবাতেই হয় আর কি মূলত, এগুলো ভালো পানিতে হয় না।
ডাফনিয়া কালেকশন করা হচ্ছে এভাবে। নেটের মাধ্যমে ডাফনিয়া ধরা হচ্ছে।
একটা বদ্ধ পানি, অনেক ময়লা টয়লা মানুষ ফেলায়, সে ময়লার আবর্জনার ভিতরে এগুলো জন্মায়।
আমরা প্রতিদিন ভোর ছয়টায় কাকার আমি এভাবে বের হই ডাফনিয়া কালেকশন করি।
হুম হুম কাকার ডাফনিয়া ধরা শেষ, এখন কাকা আসতেছে, আসার পর আমরা আর কি বাড়ি যাব। বাড়ি যাওয়ার পরে আমরা ডাফনিয়াগুলো ভালোভাবে পানি দিয়ে ধুবো আর কি।
এখন আমি কাকার বাসায়, এই যে কাকার অ্যাঞ্জেলের ব্রিডিং পেয়ার সব অ্যাডাল্ট ডিম দিচ্ছে। কারো যদি অ্যাঞ্জেলের ব্রিডিং পেয়ার লাগে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেওয়া যাবে। হুম, এই যে কাকা এখন ডাফনিয়াগুলো ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে আমি নেটটা ধরে রাখছি, কাকা এখন এই নেটের ভিতরে ডাফনিয়াটা ছাঁকবে আর কি। ডাফনিয়াগুলো নেট দিয়ে পড়ে যাবে আর আপনার ময়লাগুলো নেটে থেকে যাবে। এই কাকা এখন ডাফনিয়াগুলো ঢালতেছে। এই দেখেন লাল। আসলে এই ডাফনিয়াতে অনেক প্রোটিন, লাইফ ফুড তো অনেক প্রোটিন। মাছের গ্রোথ খুব সুন্দর হয়, কিন্তু একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি পারেন এটা আবার একটু পটাশ দিয়ে দিলে আরও ভালো হয় মাছের মাছটা খাওয়ানোর আগে আর কি। অল্প পটাশ হালকা পানিতে দিয়ে তারপরে এই যে কাকা ধুয়ে দিচ্ছে আর কি। এবার কাকা এই যে আমাকে ডাফনা দিচ্ছে, এই যে আমাকে এই যে ডাফনা দিচ্ছে। এগুলো নিয়ে আমি বাসায় যাব, যে ডাফনাগুলো ভালোভাবে পরিষ্কার করব, তারপর মাছটা খাওয়াবো। এই যে কাকার মাছটা খাইতে যাচ্ছে কাকা। এই যে কাকার অরেন্ডার ব্রুডিং পেয়ার আছে ভালো ভালো, লাগলে নিতে পারেন। এই যে বলতে গেলে প্রতিদিন সকালে আমরা ট্রাই করি কোথায় ডাফনিয়া পাওয়া যায় সেটা খোঁজার জন্যে। এই যে আমার ডাফনিয়া দেখতেছেন, বাসায় চলে আসছে আর কি।
ডাফনি নিয়ে আসলাম, এখন ডাফনিয়াগুলো আর কি পরিষ্কার করে নেবো কলের পানি।
বেশ অনেকখানি ডাফনিয়া আমার মাছের জন্য যথেষ্ট। আমি এগুলো ধুবো এবং পরিষ্কার করব এবং মাছকে খাওয়াবো।